কলকাতা থেকে দুপা ফেললেই সহজেই যে জঙ্গলে হারিয়ে যাওয়া যায় তা হলো বাঁকুড়া জেলার জয়পুর জঙ্গল। তাই আমরা চার বন্ধু শহরের কাজের ব্যস্ততা কাটিয়ে আজ অনেকদিন পর পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
যাচ্ছি তো ঠিক আছে, খেতে পাবো তো? না মানে আগের বারে যা হয়েছিল।
তুই থামবি? তুইও তো কত ভুল করিস, তার বেলা?
তা বলে তুই নুন আর চিনির মধ্যে ফারাক বুঝিস না? তবে সন্তু কিন্তু ভালো নাম রেখেছিল, আদিনাথের স্পেশাল নোনতা চাটনি।
আমরা বেশ হৈহুল্লোড় করেই এগিয়ে চলেছি। দুপাশে ঘন জঙ্গল, তার মাঝে কালো পিচ রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি। আর কিছুটা গেলেই পৌঁছে যাব। হঠাৎ গাড়ির সামনে দিয়ে একটা কালো বিড়াল পাশ কাটিয়ে চলে গেল। আমি আর আদিনাথ সামনে বসেছিলাম, তাই আমরা দুজন ভীষণ ভয় পেয়ে গেছি।
এই, তোর এই জিনিসগুলো কবে যাবে বলতো?
না রে, এগুলো মোটেই ভালো জিনিস নয়।
না রে, আমার ঠাকুমা বলতো বিড়ালের রাস্তা কাটলে নাকি কিছুক্ষণ ওয়েট করে যেতে হয়।
আরে চল তো, কিচ্ছু হবে না।
ওদের কথা মতো আমি আমার গাড়ি চালাতে লাগলাম। তবে ওই বিড়ালের রাস্তা কাটার ঘটনা আমার মনে গেঁথে গিয়েছিল।
এইভাবে গাড়ি চালাতে চালাতে আমরা গন্তব্যস্থলে এসে পৌঁছালাম। আমরা পিকনিক করার জন্য নদীর পাশে সুন্দর একটা জায়গা বেছে নিলাম আর সেখানেই তাঁবু খাটিয়ে রান্না বান্না শুরু করে দিলাম।
বাদল, যা তো নদী থেকে জল নিয়ে আয় তো।
তুই তাহলে আলুগুলো কাটতে থাক।
আমাকে কি করতে হবে বল?
না বাবা, তুই বসে বসে রান্না দেখ, আমরা আর নোনতা চাটনি খেতে চাই না।
আচ্ছা, আজ রাতটা এখানে থেকে গেলে কেমন হয়?
ভালোই হবে, একটা রোমাঞ্চকর রাত কাটানো যাবে।
তাই হবে। তাহলে পরের দিন ভোরের আলো ফোটার সাথে সাথেই বেরিয়ে পড়ব। যেমন কথা তেমন কাজ। রাতে শোবার জন্য তাঁবুটিকে আরো মজবুত করে বাঁধলাম।
আজকের রাতটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কি বলিস?
হ্যাঁ, সে আর বলতে। আমাদের তোড়জোড় প্রায় শেষ। আকাশে তখন গোধূলি নামছে। সূর্যাস্তের শেষ আলোয় গাছের মাথাগুলো রাঙা হয়ে উঠেছে। বনের গভীরে নেমেছে ছায়া। আর কিছুক্ষণের মধ্যেই গহন অন্ধকারে ডুবে যাবে। সারাদিনের খাটাখাটনিতে আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, তাই নতুন জায়গায় খুব সহজেই ঘুম ধরে গেল।
উফ, দূর বাবা, ঘুমটাও আসছে না। যাই তো ফাঁকের দিকে যাই একটু।
আদিনাথের গলা না? সন্তু, এই সন্তু, এই বাদল।
হ্যাঁ, কি হয়েছে?
আদিনাথ কোথায়?
কোথায় আবার, দেখ বাইরে আরে গেছে হয়তো।
আমরা অনেকক্ষণ বসার পরও আদিনাথের কোনো পাত্তা নেই। কই, আদিনাথ তো এখনো এলো না। চল না একটু বাইরে বেরিয়ে দেখি। আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম। বাইরে নিঝুম অন্ধকার, চারিদিকে ঝিঝি পোকার ডাক, আর দূরে একটা বড় গাছে জোনাকির টিমটিম আলো। চারিদিকে এতটুকু প্রাণের স্পন্দন নেই।
আদি তো বাইরে নেই রে, কি করবি এবার?
এই, তুই ঠিক জানিস তো যে তুই আদিনাথেরই চিৎকার শুনেছিস?
হ্যাঁ রে।
চল তাহলে এগিয়ে দেখি।
হাতে ফোনের ফ্ল্যাশ জ্বেলে দানবের মতো দুপাশে দাঁড়িয়ে থাকা শাল সেগুনের বনের ভেতরে আমরা ঢুকে গেলাম। হঠাৎ চোখে পড়ল খানিক দূরে কোথাও আগুন জ্বলছে। আমরা ওইদিকে এগিয়ে গেলাম।
দাঁড়িয়ে থাকিস না, সামনে আয়।
মনে সাহস নিয়ে তান্ত্রিকের কাছে এগিয়ে গেলাম। বাবা, আপনি আমাদের বাঁচান।
বস এখানে। বল এবার কি হয়েছে?
আমাদের বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একসাথে তাঁবু খাটিয়ে ঘুমোচ্ছিলাম, তারপর হঠাৎ বন্ধুর চিৎকার শুনে ঘুম থেকে উঠে দেখি ও আমাদের পাশে নেই।
তোরা কেন এই জঙ্গলে রাত কাটাতে গেলি? জানিস না এই জঙ্গলে পিশাচ থাকে? ও প্রত্যেক অমাবস্যার রাতে নতুন শরীরের খোঁজে জেগে ওঠে।
তোদের ভাগ্যটা ভালো যে তোরা ব্রাহ্মণ, তাই তোদের কোনো ক্ষতি ও সহজে করতে পারেনি। তবে করবে না এমনটা নয়, তোদের বাগে পেলে নিমেষে শেষ করে দেবে।
পিশাচের হাত থেকে কি বাঁচার কোনো উপায় নেই?
উপায় একটা আছে, দাঁড়া। এই নে, এটা গঙ্গা জল। এই গঙ্গা জল ওকে আগুনের মতো জ্বালাবে।
কিন্তু বাবা, আমরা ওই পিশাচকে খুঁজবো কি করে?
এর জন্য তোদের মধ্যে সাহসী একজনকে ওই পিশাচের শিকার সাজতে হবে। তারপর ওই পিশাচের মাথায় এই গঙ্গা জলটাকে ঢেলে দিতে হবে। মনে রাখবি, মাথায় কিন্তু এই গঙ্গা জলটা ঢালতে হবে, না হলে তোরা আদিনাথকেও হারাবি।
আমি মনে মনে সাহস জুগিয়ে বললাম, আমি হব।
বাবা, আমরা কি কোনোভাবে ওর সাথে যেতে পারবো না?
না, তোরা এখানেই আমার সাথে থাকবি। সময় হলে আমরা যাব। এ কাজ ওকে একাই করতে হবে।
কথাটা বলে তান্ত্রিকের কাছ থেকে গঙ্গা জলটা নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যেই আমি গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। হঠাৎ কিছুটা দূরে একটা ছায়া মূর্তি দেখতে পেলাম। আমার ভয়ে বুকের স্পন্দন ধীরে ধীরে বাড়তে লাগলো, হাত পা ঠান্ডা হয়ে গেল। এ আমি কি দেখছি? আদিনাথের চোখগুলো বীভৎস লাল, গোটা গায়ে কাটা ছেঁড়ার দাগ, চুলগুলো এলোমেলো, মুখ দিয়ে টাটকা রক্ত ঝরছে। পিশাচরূপী আদিনাথ সজোরে আমার গলা চেপে ধরল। গলায় চাপ পড়ার সঙ্গে সঙ্গে গঙ্গার জলের পাত্রটা হাত থেকে পড়ে গেল। বুঝতে পারলাম আমার বাঁচার শেষ ইচ্ছেটুকুও শেষ।
বম ভোলে, বম বম ভোলে, বম ভোলে, বম বম ভোলে।
আধো আধো চোখে চেয়ে দেখলাম তান্ত্রিক তার পাত্র থেকে গঙ্গা জল অনবরত ওই পিশাচের গায়ে ছড়িয়ে দিচ্ছে। আর প্রত্যেকবার এই পিশাচটির আর্তনাদে গোটা জঙ্গল কেঁপে উঠছে।
এই ছেলের শরীর থেকে যাবি না? দাঁড়া।
বম ভোলে, বম বম ভোলে।
সাথে সাথে আদিনাথ অজ্ঞান হয়ে গেল। শরীরটা কোনোভাবে সামলে আমি ছুটে আদিনাথের কাছে গেলাম।
আর ভয়ের কিছু নেই, ও ঠিক হতে একটু সময় লাগবে। তোরা এখন এখানেই থেকে যা, কাল সকালে এখান থেকে চলে যাস।
সকালবেলা আদিনাথের জ্ঞান ফিরে এলে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানান। আর এইরকম রহস্য ও রোমাঞ্চ গল্প আরও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।